আসসালামু আলাইকুম, RJ TV BD স্লিংশটে আপনাকে স্বাগতম।
বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে আসলাম অরিজিনাল বাটারফ্লাই সিলিং শট। এখানে পাবেন nine centi, eight point five centi, eight centi. এই যে দেখুন সিলিং শটগুলা একেবারেই ঝকঝকে চকচকে। তো যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই থাকবে। আপনারা চাইলে সরাসরি কল করে প্রোডাক্ট সম্পর্কে আমাদের কাছ থেকে বিস্তারিত জানতে পারেন এবং ইমো হোয়াটসঅ্যাপে এস এম এস দিতে পারেন, আমরা রিপ্লাই দেবো ইনশাল্লাহ। চলুন একটু একটু করে শুরু করা যাক। দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না। প্রথমেই শুরু করছি। এটি হলো বাটারফ্লাইয়ের, দেখুন অরিজিনাল বাটারফ্লাই, এটি নাইন সেন্টি একটি সিলিং শট। তো এই অরিজিনাল সিলিং শট চিনার আপনার এখানে কয়েকটি উপায় আছে। তার মধ্যে প্রথম খেয়াল করবেন ফিনিশিং। এই যে রাউন্ড শেপগুলো দেখছেন, এই যে এগুলা অরিজিনালে খুবই চমৎকার, মসৃণ, একবারে ফিনিশিং স্মুথ। আর এই দেখুন প্রজাপতির লগোটা আপনার অনেক স্মুথ কালার এবং ফিনিশিং। এই যে বিভিন্ন কালার এখানে দেখতে পারবেন। আর এই দেখুন, এই যে এখানে আপনার একটি লগো করা আছে, এই লগোটি হলো অরিজিনাল বাটারফ্লাই সিলিং শটের। এখানে কোড বিভিন্ন ধরনের হতে পারে, কারণ এটি বিভিন্ন সিরিয়ালে বিভিন্নটা পাবেন। এই ছিল এর বিস্তারিত। এই যে এটি হলো সাড়ে আট সেন্টি সিলিং শট, দেখুন খুবই সুন্দর চমৎকার অরিজিনাল বাটারফ্লাই। এখানে যা দেখতে পারবেন সবই অরিজিনাল বাটারফ্লাই। বিগত দিনে আমার অরিজিনাল এবং কপি নিয়ে ভিডিও করা আছে, আপনারা আমার চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। এই যে দেখুন অরিজিনাল। অনেকেই বলবেন ভাইয়া দাম কেন বলেন না, আসলে একটু কষ্ট করে ফোন করে জেনে নেবেন দাম সম্পর্কে। এই যে দেখুন খুবই সুন্দর, এটি হলো আট সেন্টি সিলিং শট, একেবারেই কমফোর্ট ফিল, আট সেন্টি সিলিং শট। যাদের আট সেন্টি সিলিং শট ভালো লাগবে তারা যোগাযোগ করবেন। এই দেখুন, এই যে অরিজিনাল সিলিং শট। আর আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু প্রোডাক্ট বুকিংয়ের জন্য কুরিয়ার বিলটাই অগ্রিম নিয়ে থাকি। আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে প্রোডাক্ট অর্ডার করবেন, ইনশাল্লাহ অর্ডার করার তিন থেকে চার দিনের মধ্যে আপনাদের ঠিকানায় পৌঁছে যাবে। আপনারা প্রোডাক্ট খুলে চেক করে দেখে নিতে পারবেন যে অরিজিনাল পাচ্ছেন কিনা কপি পাচ্ছেন। শুধু আমার বেলাতে না, সব জায়গাতে আপনারা এভাবেই যে কোনো কেনাকাটা করবেন, তাহলে ইনশাল্লাহ ঠকবেন না।
এই যে, আর বন্ধুরা, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওর আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে আমাদের নোটিফিকেশনগুলো পৌঁছে যায় সবার আগে। এই যে দেখুন বন্ধুরা, অনেক সুন্দর, এটিও আট সেন্টি সিলিং শট। এই যে দেখুন অরিজিনাল, এখানে যা দেখবেন সবই অরিজিনাল। এই যে, আর এর সঙ্গে বন্ধুরা আপনারা পেয়ে যাবেন দুটি করে ব্যান্ডের রাবার, ফ্রি সাইজ ব্যান্ডের রাবার, আর একটি করে এলেন কি। এই যে দেখুন অরিজিনাল, আর কপিটাতে কোনো লগো থাকবে না। আর এই যে এরকম একটি করে এলেন কি পাবেন আপনারা সঙ্গে। এই যে দেখুন বন্ধুরা, এটি হলো আট সেন্টি সিলিং শট। এটিও এখানে বলার কিছু নেই ফিনিশিংয়ের, বারবার শুধু আপনারা এরকম ফিনিশিং এবং লগো দেখে কিনবেন, তাহলে ঠকবেন না। আর এই কোড নিয়ে আপনারা বলতে পারেন এটা যেমন টু জিরো ওয়ান, আর একটা অন্য কোড হবে। দেখুন এটি দেখুন নাইন টু ওয়ান, মানে একটাতে একরকমই হবে। আমি আরও দু একটি দেখিয়ে দিচ্ছি। এই যে অরিজিনাল, শুধু লগোটা ফলো করবেন। আমাদের কাছ থেকে আপনারা steel ball, rubber, rifle sling shot, ceiling শটের accessories, যারা রাইফেল সিলিং শট নিয়ে যায় তৈরি করতে চান সব কিছু পাবেন, স্কোপ, ডট স্কোপ সবই পাবেন ইনশাল্লাহ। এই যে দেখুন আমি এটাতে দেখাই, এই দেখুন এটির সিরিয়াল নাম্বার আপনার এইট জিরো নাইন, যদিও এটি সাড়ে আট, তো আমি এখানে দেখাচ্ছি, দেখুন এটি আট, এই যে দেখুন এটি আট, তো এটারে দেখুন এটি টু সেভেন টু, তো এরকম প্রতিটার কোড আলাদা আলাদা হবে। এই দেখুন টু সেভেন এইট। তো যা হোক, এই ছিল এর বিস্তারিত। এই যে ব্যাগ, এই ব্যাগটিও পেয়ে যাবেন আপনারা। এই যে দেখুন এই ব্যাগগুলো প্রতিটা প্রতিটার সঙ্গে এরকম একটি করে মখমলের ব্যাগ পাবেন। এই যে আমি আর আমার ভিডিও এখানে বেশি বড় করছি না। আমি আপনাদের সবারই সুস্বাস্থ্য এবং সবারই মঙ্গল কামনা করে আর আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।